ভাই, আমি কিছু বুঝলাম না, আপনি যেমনি খুশি যেমনি যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন।
ও, তার মানে তুমি এটা বোঝাতে চাচ্ছ আমি যেভাবে চাবো তুমি সেভাবে দিবে, মানা করবে না, তাই না? কি ভেবেছো? কি ভেবেছোটা কি? সামান্য কিছু টাকার জন্য আমি তোমার সঙ্গে বিদেশ হয়ে যাব? না, আমি ওই ফ্যামিলির ছেলে না। আমি তো জাস্ট তোমার এই চরিত্রটা যাচাই করতেছিলাম যে আসলে তুমি কি সতী না অসতী। আরে তুমি তো মেয়ে নামে কলঙ্ক। যে নারী স্বামীকে রেখে অন্য পুরুষের সঙ্গে সামান্য কিছু টাকার জন্য সময় দিতে পারে, তাকে আমার নারী মনে হয় না। তাকে কি মনে হয় জানেন? একটা পতিতা। তার চাইতে জঘন্য আপনি।
আমি তো রাজি হয়েছিলাম না, আপনি তো আমাকে চাপ দিলেন।
হ্যাঁ, রাজি হচ্ছে না।